Hello friends, আমি Madhumita, Madhumita Paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি আবার একটি রেসিপির সাথে। আজকে আমি তোমাদের করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে পেঁপে আলুর ছেঁচকি। তার জন্য আমি এখানে পেঁপে নিয়েছি। পেঁপেটা আমি ভালোভাবে কুড়ে নিচ্ছি। এখানে দেখো এতটা আমার হয়ে গেছে, আর বাকি আছে সেটি আমি আবার কুড়ে নিচ্ছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দেব পরিমাণ মতো সর্ষের তেল। এখানে আমি চিংড়ি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এটি আমি কড়াইতে দিয়ে ভেজে নেব। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে আমি এখানে তুলে রেখে দিয়েছি। এবার এই সেম তেলেই যাতে চিংড়ি মাছের জুসটা বেরিয়ে গেছে তার মধ্যে আমি আলুগুলো এইভাবে কাটা আলু ছোট ছোট করে সেগুলো ভেজে নেব। আর তাতে দেবো আমি সামান্য পরিমাণে নুন। এবার আমি ফোড়নে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা যেটি ভেঙে নিয়েছি, একটি তেজপাতা দু টুকরো করে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এখানে কুড়িয়ে রাখা যে পেঁপেটি সেটি আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে নেড়ে ভেজে নেব। এরপরে এর মধ্যে দেব আমি কাঁচা পাকা লঙ্কা আর একটি টমেটো কুচি। এখানে আদা রয়েছে গ্রেট করে রাখা সেই আদা, জিরের গুঁড়ো, পরিমাণ মতো ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে এটি আমি ভালোভাবে কষিয়ে নেব। এরপরে এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছটি মিশিয়ে দেব। আর দেব এক চামচ মতো ঘি। গরম মশলার গুঁড়ো। আর তোমাদের যদি মনে হয় এই তরকারিতে একটু মিষ্টি দেওয়ার প্রয়োজন আছে তাহলে দেবে, না হলে নাও দিতে পারো। আমি হাফ চামচ মতো চিনি এর মধ্যে দিচ্ছি। দিয়ে এটি পুরোপুরি তৈরি হয়ে গেলে আমি তোমাদের সাথে এটি সার্ভ করে দেখিয়ে দেব। তবে আজকের মতো আসি, টাটা।